আহা, এত অল্প কয়েকদিনে হিরো থেকে জিরো হয়ে গেল, কিভাবে সম্ভব? দর্শক শ্রোতা, বলতেছি সমন্বয়কদের কথা, যারা কিনা এখন বিভিন্ন জেলায় গিয়ে মতবিনিময় সভা করতেছে এবং সেখানে তাদের সভাকে নিয়ে প্রচুর আলোচনা চলতেছে যে তাদের সভা থেকে বের করে দিচ্ছে, তাদেরকে ভুয়া স্লোগান দিয়ে তাদেরকে অপমান করা হচ্ছে। এটা কেন কেন এমনটা করা হচ্ছে? দর্শক শ্রোতা, এখানে কয়েকটি ভুল আছে, সাধারণ জনতার সাথে যেমন আছে তেমনি সমন্বয়কদেরও আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখে মন্তব্য করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অনুরোধ রইল subscribe করার জন্য। সেখান থেকে অন্যতম ভুল হচ্ছে, যারা এতদিন পর্যন্ত শুরু থেকে সমন্বয়কদেরকে সাপোর্ট দিয়ে তাদের আন্দোলনকে গভীরে গভীর গভীরে গভীরতর নিয়ে স্বৈরশাসককে পতন করেছে, এখন তারাই কিনা সমন্বয়কদেরকে ভুয়া করতেছে না। এখানে আপনারা যেটা দেখেছেন, যারা কিনা আন্দোলন করেছে তখন কিন্তু নাকি সমন্বয়কদেরকে সমন্বয়ক দেওয়ার জন্য লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই বলতেছে ঠিক আছে আমি আপনার আন্দোলনে থাকবো, কিন্তু আমাকে সমন্বয়ক দিয়েন না। আর এখন সবাই সমন্বয়ক হতে যাচ্ছে। এখন নাকি যেটা শুনতেছে, বিভিন্ন দলের নেতারা যারা কিনা আন্দোলনে ছিল বা বিভিন্ন নেতৃত্বাধীন অবস্থায় ছিল, তারা এখন নিজেদেরকে সমন্বয়ক দাবি করতেছে। যারা প্রাকৃতিক সমন্বয়ক তারা কিন্তু উচ্ছৃঙ্খল করতেছে না। বিভিন্ন বিরোধী দলের নেতারা, এমনকি আওয়ামী লীগ যাদের বিরুদ্ধে আপনার আন্দোলন হয়েছিল তাদের দলের নেতারাও নাকি এখন সমন্বয়ক সেজে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এবং লুটতরাজ করতেছে। বিশেষ করে বিভিন্ন বিরোধী দলের নেতারাও সমন্বয়ক দাবি করে বিভিন্ন লুটতরাজ করতেছে। তো যাই হোক, যেখানে সমন্বয়করা মত বিনিময় সভা করেছে সেখানে গিয়ে তারা শহীদদের কথা স্মরণ করবে, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করবে, পাশাপাশি তাদের জন্য দোয়া করবে এবং স্বৈরশাসকের বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে শাস্তির আওতার আনার কথা বলবে এবং একজোট থাকার কথা বলবে, যাতে এগুলো না করতে পারে। যার কারণে বিরোধী দলের কিছু আওয়ামী লীগ সমন্বয়ক যারা কিনা এখন নিজেদেরকে সমন্বয়ক দাবি করতেছে, তারা এই ধরনের উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডগুলো করেছে। দ্বিতীয়ত, স্বৈরশাসক পতনের পর পরে বিভিন্ন রাজনৈতিক দলেরা তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, যারা কিনা গত 15 থেকে 16 বছর ধরে যেখানে 5 মিনিটের একটা হরতাল দিয়ে তারা মাঠে টিকতে পারে নাই, ভয়ে লেজ গুটিয়ে পালাইছে, যেখানে ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে দেশটাকে পূর্ণ স্বাধীন করেছে, এখন সেই রাজনৈতিক দলেরা এতদিন সমন্বয়কদেরকে সম্মান দিলেও এখন তারা তাদেরকে তুলুধুলো করে ছাড়তেছে। তাদের মতাদর্শের বিরুদ্ধে তারা যাচ্ছে, নানা অভিযোগ তাদের বিরুদ্ধে তুলতেছে। কারণ তারা এখন নির্বাচন দিবে, কোন দল ক্ষমতায় আনবে, কারা ক্ষমতায় আসবে সেটা নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়েছে। আর বিশেষ করে আমরা দেখেছি অনেক নেতাকর্তারা তো আওয়ামী লীগের ছাত্র দলের মতো বা আওয়ামী লীগের মতো তারা দখলদারিত্বের চাঁদাবাজিতে আবার জড়াইছে, মানে একজনের দায়িত্ব আরেকজন পালন করেছে, জাস্ট পালা বদল হয়েছে কিন্তু চাঁদাবাজি রয়ে গিয়েছে। এখন তারা সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলতেছে। মিয়া পাগল হয়েছে মিয়া, দর্শক শ্রোতা, অনেকে বলতেছে এদেরকে ক্ষমা করা হবে না, এরা নাকি দেশটাকে ধ্বংস করে দিয়েছে। বেটা কেমন ধ্বংস করে দিয়েছে, এরা কয়জনকে গুলি করে মারছে বেটা, বেটা কাপুরুষ কোথাকার। এ ধরনের কথা তারাই বলতেছে যারা কিনা ছাত্র জনতার বুকে গুলি করার সময় যাদেরকে বাহাবা দিয়েছে, সেই ধরনের কুলাঙ্গারা এখনো সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলতেছে যে তারা দেশটাকে ধ্বংস করে দিয়েছে। তারা কয়জন মানুষকে হত্যা করেছে, কয়জন মানুষকে তারা আহত করে হসপিটালে পঙ্গু বানিয়ে ভর্তি করাইছে। দর্শক শ্রোতা, এমন কোনো ইতিহাস নেই যে ছাত্র জনতার বুকে গুলি করে কেউ রেহাই পায়, স্বৈরশাসক রেহাই পায় নাই। কিন্তু সমন্বয়কদের একটা ভুল, তারা সবসময় একটাই কথা বলতেছে যে ছাত্রদের আন্দোলনে স্বৈরশাসক পালিয়েছে, লেজ গুটিয়ে তাদেরকে বিদায় করেছে। সমন্বয়কদের ডাকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসে তাদের আন্দোলনকে শক্তিশালী করেছে। কিন্তু সমন্বয়কদের বক্তব্যের মাঝে এই বিষয়টা খুঁজে পাওয়া যায় না, যার কারণে তারা সেটা ভুল ভাবে, তারা ভুলভাবে আছে। কারণ তারা বলতে পারে আমরা স্বৈরশাসককে পতন করেছি দেশের সাধারণ জনতাকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে গণ অভ্যুত্থান করে এই স্বৈরশাসকের বিদায় করেছি, এটা হচ্ছে তাদের ভুল। কিন্তু যতই বলেন এটা তাদের ভুলটা হয়তো তারা শুধরিয়ে নিবে। কিন্তু এখন সমন্বয়কদের বিরুদ্ধে যারা বড় বড় কথা বলতেছেন, অনেক কিছু আপনারা পারেন, তাহলে এতদিন আপনারা কি করছেন ভাই? সমন্বয়করা কিন্তু এখন নীতি গঠনের পক্ষে আছে, কিন্তু আপনারা এখন চাঁদাবাজি করতে পারতেছেন না। এতদিন আপনারা না খেয়ে রোজা আছেন, এখন ইফতারি করবেন, সেই ইফতারি করার সুযোগ পাচ্ছেন না, যার কারণে এখন সমন্বয়কদের পিছনে লাগছেন না। আর সমন্বয়করা তো এখন আপনাদেরকে চাঁদাবাজি করতে নিষেধ করতেছে, দখলদারিত্ব করতে নিষেধ করতেছে। কেন নিষেধ করতেছে? কারণ এক স্বৈরশাসক থেকে যেন আরেক স্বৈরশাসক না গঠিত হোক।